আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যে একটা জাতি, একটা গোষ্ঠী, তারা চাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের এই আলোকে তারা নির্বাপিত করার জন্য তারা চেষ্টা করছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যত নির্যাতন হোক, যত নিপীড়ন হোক, মুসলিম এবং যাদের ভিতরে ইমানি চেতনা আছে, তারা কোনোদিন তাদের ব্যক্তি স্বার্থের চাইতে ইসলামের স্বার্থকে সবসময় তারা প্রাধান্য দিয়ে থাকে। এজন্য বিশ্বের ইতিহাসে আমরা দেখি যে সবচাইতে দ্বীনের জন্যে যে জাতি সবচাইতে বেশি রক্ত দিয়েছে, নিজের সর্বোচ্চকে বিলীন করে দিয়েছে, নিজের আত্মীয় স্বজনকে তারা বিসর্জন করেছে, নিজের সন্তানকে এতিম করেছে, নিজের স্ত্রীকে বিধবা করেছে, তারা হলো সেই মুসলিম জাতি। তাদের এই অবদান এবং তাদের এই ত্যাগ তিতিক্ষার ফলে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলছেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দ্বীনকে, তার এই তাওহীদকে অবশ্যই প্রতিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ। আর সেই দাওয়াত এবং মশালকে সামনে নিয়ে সারা পৃথিবীতে মুসলিমরা নিজেদের রক্ত ঢেলে দিচ্ছে, নিজেদের অর্থ সম্পদকে দ্বীনের জন্য বিলীন করে দিচ্ছে, নিজের সর্বোচ্চকে ইসলামের জন্য তারা সব কিছু দিয়ে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দ্বীন টিকিয়ে রাখার জন্যে সর্বোচ্চ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দ করি যে আন ইউকতালা ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া সুম্মা উকতাল, সুম্মা উহইয়া সুম্মা উকতাল, সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দ্বীনের জন্য রক্ত দিতে আমরা কোনোদিন দ্বিধাবোধ করি না, বরং আমি একজন শ্রেষ্ঠ নবী হওয়া সত্ত্বেও আমি সবসময় চাই যে আল্লাহর দ্বীন কায়েম করার জন্যে, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্যে কাফেরদের সাথে যদি সম্মুখ যুদ্ধে যদি লিপ্ত হতে হয়, আর সেখানে যদি সেখানে আমি হত্যা হয়ে যাই, আমি আল্লাহর কাছে চাই যে আল্লাহ আবার আমাকে জীবিত করুক, আমি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্যে আমার শরীরের রক্তটাকে আবার ঢেলে দিয়ে আমি সেখানে শাহাদাত বরণ করব, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, অতঃপর আবার আমাকে জিন্দা করা হবে। এইভাবে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকে একটা উপমা দিয়ে গেছেন যে মুমিনরা কোনোদিন ব্যক্তি স্বার্থকে ইসলামের স্বার্থ চাইতে প্রাধান্য দিতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমরা হলাম সেই নবীর উম্মত, এবং সেই জাতিরই আমরা উত্তরসূরি। সুতরাং আমরা আজকে বাংলাদেশে অবস্থান করছি। বাংলাদেশের প্রেক্ষাপট যতই কঠিন হোক না কেন, যতই সংকীর্ণ হোক না কেন, যতই আমাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করা হোক না কেন, অবশ্যই আমরা ইনশাআল্লাহ তাওহীদ ও সুন্নাহর দাওয়াতকে এই দেশে আমরা প্রতিষ্ঠা করার জন্যে সর্বোচ্চ আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্যেই আমরা দারুস সুন্নাতে আজকে এখানে সমবেত হয়েছি। কোরআন ও সুন্নাহর সেই অমিয় বাণী, সেটাকে আমরা বুকে ধারণ করার জন্যে এবং সেই দাওয়াতকে, সেই দাওয়াতের মশালকে সর্বত্র প্রজ্বলন করার জন্যে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। সুতরাং আজকে আমাদের এখানে যে নবীন এবং প্রবীণদের যে একটা মিশ্রণ, আমাদের সকলকে মনে রাখতে হবে, আমাদের এখানের সমাবেশ আমরা অন্য কোনো স্বার্থের জন্য এখানে সমবেত হই নাই। আমাদের টার্গেট শুধুমাত্র একটাই, সেটা হলো ইলমে দ্বীন। সুতরাং নবীন এবং প্রবীণ সকলের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমরা চাই মাদ্রাসা দারুস সুন্নাহকে সে ইলমে দ্বীনের একটি মার্কাজ তৈরি করার জন্যে। আজকে বাংলাদেশে যত ভ্রান্ত আকীদা, সারা বিশ্বে যত ভ্রান্ত আকীদার যে প্রভাব এবং সয়লাব হয়েছে, তার সবচাইতে মূল কারণ হলো এলেমের অভাবের কারণে আজকে এতগুলা দল এবং উপদলে আজকে আমরা বিভক্ত হয়ে গেছি। ছাত্র ভাইয়েরা, আমাদের আহলুল হাদিসদের ভিতরেও সামান্য সামান্য স্বার্থকে কেন্দ্র করে আজকে আমরা কত দ্বিধা বিভক্তে আমরা বিভক্ত হয়ে গেছি। আমাদের ঐক্যবদ্ধ শক্তিকে নানানভাবে খণ্ডিত করা হয়েছে, আমাদের ভিতরে বিভেদ এবং বিসংবাদের বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার কারণে আজকে মুসলিম জাতি যেমন নাকি দ্বিধা বিভক্ত, আমরা যারা তৌহিদপন্থী, আমরাও আজকে আমাদের এই ঐক্যবদ্ধ শক্তি যেটা ছিল, আমরা আজকে সেখানে খণ্ডিত হয়ে গেছি। আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিটাকে দ্বিখণ্ডিত করা হয়েছে। এই জন্য আমরা চাই যে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা আমাদের এই অনৈক্যকে ঐক্যে পরিণত করতে চাই এবং আমরা চাই আমাদের ভিতরে যে সকল বিভেদ এবং বিসংবাদগুলো রয়েছে, সেগুলাকে দূরীভূত করে কোরআন ও সুন্নাহর মশালকে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি। এই জন্য বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস আমাদের সারা দেশে তাওহীদ এবং সুন্নাহর দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারই সাথেই তার অঙ্গ সংগঠন জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ, তারাও তাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে যুবক এবং ছাত্র এবং যুব সমাজের মাঝে। আজকে সেই সংগঠনের তত্ত্বাবধানে আমাদের পুরা মাদ্রাসাটা সাংগঠনিকভাবে আমরা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং তার অঙ্গ সংগঠন জমিয়ত শুব্বানে আহলে হাদিসের মাধ্যমে আমাদের পরিচালিত হয়ে আসছি। আমরা আজকে সকল ছাত্রকে উদাত্ত আহ্বান জানাবো, তোমরাও এই আকীদা বিশ্বাস, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস যে আকীদা বিশ্বাস পোষণ করে, সেই আকীদা বিশ্বাসকে সামনে রেখে আমরা যেন আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারি এবং আমাদের টার্গেটকে যেন আমরা নির্ণয় করতে পারি, সেই টার্গেটে যেন আমরা পরিচালিত হতে পারি। জমিয়ত শুব্বানে আহলে হাদিসের বিপরীতে এখানে কোনো সংগঠন অথবা কোনো রাজনৈতিক সংগঠন এই মাদ্রাসা দারুস সুন্নাতে তার কোনো অবস্থান নাই। এটা আমরা স্পষ্ট করতে চাই সকল ছাত্রের কাছে যে মাদ্রাসা দারুস সুন্নাতে এই সংগঠন ছাড়া দ্বিতীয় কোনো সংগঠনের কার্যক্রম, আলাপচারিতা এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সুতরাং নবীন এবং প্রবীণ সকল ছাত্রকে আমরা স্মরণ করে দিতে চাই, এই মাদ্রাসার প্রতিষ্ঠা থেকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস তার সহযোগিতা করে আসছেন। এই মসজিদ করার পিছনে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের ভূমিকা রয়েছে এবং এই মাদ্রাসা দারুস সুন্নাহকে মদিনা ইউনিভার্সিটির সাথে মুআদালা সম্পূর্ণ করার ক্ষেত্রে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের ভূমিকা এবং তাদের অবদান অনস্বীকার্য। সুতরাং এই সংগঠনের বিপরীতে গিয়ে এই মাদ্রাসা দারুস সুন্নাতে অন্য কোনো সংগঠনের কার্যক্রম চালানো, আলাপচারিতা করা, কোনো কথা বলা, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। এই জন্য আমরা সকলকেই এই বিষয়গুলো স্মরণ করে দিতে চাচ্ছি যে এখানে একমাত্র আমরা এলমে দ্বীন হাসিল করতে এসেছি। এলমে দ্বীন ছাড়া এই জাতিকে সঠিক পথের দিশা দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। এই জাতিকে ঐক্যের প্ল্যাটফর্মে এক করা, এটা এলেম ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং আমরা চাই আমাদের সকল ছাত্র ভাইয়েরা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে তারা এলমে দ্বীন হাসিল করে সেই ময়দানে তারা ঝাঁপিয়ে পড়বে, তৌহিদ এবং সুন্নার সেই মশালকে তারা প্রজ্বলন করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমরা যেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের সাথে একাত্মতা পোষণ করে যেন আমরা লক্ষ্যে পৌঁছতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।